হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছি আপনাদের প্রিয় বন্ধু তাহু। তো এখন আমরা মূলত আছি লঞ্চ ঘাট, এটা হচ্ছে বালিমদন লঞ্চ ঘাট। তো এইখানে আমাদের মূলত আসা হয়েছে লঞ্চ, ঢাকা থেকে লঞ্চ আসতেছে। লঞ্চে কিছু মাল আছে, যেখানে লঞ্চ সবসময় আসে 7টার সময়, 7টা 6টায়, কিন্তু আজকে বাজে গেছে 12টা, এখন লঞ্চ আইতেছে না। তাই আমরা সবাই এখানে বইসা একজন একজনের মতো গান টান শুনতেছি। তো এইদিকে গান টান শোনার পর আমাকে চোখে একটা জিনিস বাজলো, যেটা আপনারা দেখেন, এই যে এইটা, এটা সব টার্মিনালেই থাকে। এটা ভিতরটা একটু দেখেন গাইস।
পরের পার্ট যদি আপনারা দেখতেছেন তাহলে
তো এইটার ভিতরে এখন আমি ঢুকবো, তো আপনারা আমার সাথেই থাকেন, দেখেন কেমন অনুভূতি হয়। তো এরাও আমার সাথে আছে, যে মামাও আছে, রহমানও আছে, রাজু আছে। তো ক্যামেরা ধরেন কাকা। তো গাইস, ও এটার ভিতরে এখন বর্তমানে আমি এটার ভিতরে উপরে এসে ভিতরে কি জায়গা দেখেন।
গরম।
রাজু, তোর ফোনের লাইটটা জ্বালা। তো গাইস, এখানে এসে ভিতরে এত গরম যেটা বলার বাইরে, আমার দম টম বন্ধ হইতে আছে।
রে গরম লাগে আমার
দেখেন গাইস, এই জায়গাতে আবার ক্ষয় হয়ে গেছে।
Oh my God, oh my God,
দেখেন
oh my God,
পুরো একটা জায়গা।
এটা তো আন্ডারগ্রাউন্ডের বাস পাখি। আমার দেখেন
গরম লাগতেছে অনেক।
এটার ভিতরে কেমন গরম।
এটার ভিতরে ঢুকে আমার অনুভূতিটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার খুবই ভালো লাগতেছে এই ওয়েদারের ভিতরে, এই শীতের ওয়েদারের ভিতরে পুরাই গরম লাগতেছে আমার।
তো গাইস দেখেন, এই জায়গাটা আপনার মূলত ভাঙ্গে গেছে, যার উপরে বালির বস্তা দিছে, বালিগুলো সব নিচে পড়ছে। দেখেন এই যে ভিতরে, এটা ভিতরে যে গরম,
গরমকাল হইলে মনে হয় মানুষ বাঁচতো না এটার ভিতরে ঢুকলে, ঠিক আছে?
এটা ভিতরে যা গরম যা বলার বাহিরে, আমার পুরো শরীরটা ভিতরে ঘামা যেতেছে এমন মনে হইতেছে, বুঝাইতেছে আমার মনে করেন চুলার ভিতরে দিয়ে রাখছে, আমি আগুনের ভিতরে আছি। তো এটার ভিতরে বেশিক্ষণ থাকবো না, এখন উঠে যাবো।
আবার এই বিষয়টা ঢুকবো আর কি।
তো গাইস আমি বাইরে আয় পড়ছি।
মামা কি
এটা লাগাই দিছি, এখন মনে হইতেছে আমি মনে করেন এসির ভিতরে আছি।
হ্যাঁ,
এটা ভিতরে যে গরম ছিল।
পরের পার্ট দেখতে চাইলে পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকুন।
তো ভিডিওটা যদি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।